হযরত উসমানের জীবনী পড়ে, বিশ্বনবীর জীবনী পড়ে, সাহাবায়ে কেরামের জীবনী পড়ে, খালিদ বিন ওয়ালিদের জীবনী পড়ে, এই সমস্ত জীবনী পড়ে যারা রাষ্ট্র পরিচালনা করেছে তাদের রাষ্ট্রের মধ্যে সোনালী যুগ আগমন করেছে। কথা ঠিক কিনা? কিন্তু এখন পরে কি এই উল্টাপাল্টা। এই জন্য ভাই মাথাটা আজকে দেখা গরম হয়ে গেছে। ধর্মের দরকার নাই, আমাদের জাতীয়তা বাংলাদেশী। কি হইল? এখন দেখা যায় মাঝে মাঝে মাহফিলের মধ্যে বাধা শুরু হয়ে গেছে। তা আওয়ামী লীগ থাকলে সমস্যা ছিল কি? যে দলই আসুক ইসলামের উপর আঘাত করে, ইমানদারের উপর আঘাত করে, মাহফিলে আঘাত করে, ধর্মের উপর আঘাত করে। কেউ তো ধর্মের সাথে রাজনীতির কোনো মিল নাই বলে, আবার হুজুরের কাছে গিয়া পাঁচকুল্লি টুপি দিয়ে আবার দোয়া নিতেও আসে। কথা ঠিক কিনা বলেন? এই কি তামসা, হুদা তামসা। আল্লাহ আমাদের সকলকে ইমান আর ইসলামের বুঝ দান করুক, বলেন আমিন। আমাদের কপালে দুর্গতি এই জন্যই আমরা ইসলাম ছেড়ে দিই, ইমান ছেড়ে দিই। রমজান আসতেছে, এই রমজানে যদি আমরা ইমানের দৌলত না থাকে, সারাক্ষণ ইবাদত করলে কোনো লাভ নেই। এই জন্য নবী বলছে দুইটা খাসলত উম্মতের মধ্যে আনা দরকার। ভালো দুইটা খাসলত সে গ্রহণ করবে, মন্দ দুইটা খাসলত বর্জন করবে। ভালো খাসলতের এক নম্বর খাসলত হইল আল্লাহর প্রতি ঈমান আনবে। আমাদেরকে রিজিক দেন কে? জোরে বলেন কে? আমরা ইচ্ছা করছি, আল্লাহ মসজিদে আসার তৌফিক দিছেন। মসজিদে আসার তৌফিক দিছেন কে? আল্লাহ দিছেন। এই বিশ্বাস যার উপরে নাই, যে আল্লাহর প্রতি ইয়াকিন না রাখে, তার তো সবই শেষ। এক কথায় যে আল্লাহ মানে না তারা নাস্তিক, অর্থাৎ আল্লাহ নিয়ে তাদের কোনো চিন্তা নাই। অনেক দার্শনিক, অনেক বৈজ্ঞানিক, তারা বিজ্ঞানকে রিসার্চ করতে করতে, গবেষণা করতে করতে শেষ পর্যায়ে কোরআনের কাছে এসে মাথা নত করে দেয়। নাসা গবেষণা করতে করতে অনেক কিছু তাদের আইসা কোরআনের সাথে মিলে গেছে। আর এই কথাগুলোই নবী আরবি সেই দীর্ঘদিন আগে বলে গেছেন, আর এগুলি এখন বাস্তবতা হইতেছে। তাহলে ঈমান আল্লাহর প্রতি যদি কেউ রাখে আর মুসলমানের কল্যাণকামী যদি কেউ হয়, এই দুইটা খাসলত বড় দামি খাসলত, এটা ব্যক্তি থেকে নিয়ে রাষ্ট্র পর্যন্ত হওয়া লাগবে। মুসলমানের কল্যাণকামীর প্রথম কল্যাণ তার ইমান আমলে যাতে কোনো আঘাত না লাগে, ইমানের মধ্যে যাতে ভেজাল না ঢুকে, আমলের মধ্যে যাতে ভেজাল না ঢুকে, এটার পাহারাদারি আর হেফাজত করবে সরকার, নেতারা করবে।
যারা গণ্যমান্য দায়িত্বশীল এলাকার মাতাব্বর তারা করবে। ধর্মীয় জায়গার মধ্যে সবসময় সহযোগিতা করবে। আল্লাহ আমাদেরকে ধর্মীয় অনুভূতিতে যাতে কেউ আঘাত না দেয়, কেউ আঘাত দিতে না পারে, কেউ আঘাত দিলে যাতে প্রতিবাদ করতে পারি, আল্লাহ আমাদের তৌফিক দান করুক, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। দ্বিতীয় দুইটা খাসলত, এই দুই খাসলত উম্মতের মধ্যে রাখতে পারবে না। এই দুই খাসলত উম্মতের মধ্যে থাকলে উম্মত ধ্বংস হয়ে যাবে। এই খাসলতগুলো উম্মতের সব কিছু বরবাদ করে দিবে। এক নম্বর হলো আশ-শিরকু বিল্লাহ, আল্লাহর সাথে শিরিক করতে পারবে না। যদি কেউ আল্লাহর সাথে শিরিক করে, আল্লাহ বলেন ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিক। যদি কেউ শিরিক করে আমি আল্লাহর কাছে আসে, আমি আল্লাহ তার গুনাহকে ক্ষমা করব না। কেউ যদি কারো বিবির সাথে শিরিক করে, স্বামী কোনোদিন এই অন্যায়কে মানবে না। কামার বিবির সাথে আরেকজন পরকীয় ঝামেলা করতেছে, স্বামী শুই না, হয়তো বিবি ছাড়বে, নয়তো বিবির জন্য ব্যবস্থা নিবে। এই স্বামী বেচারা বিবির মধ্যে শিরিক চায় না। বিবি সে কোনোদিন আরেকটা বিবি ঘরে আসুক সতীনের গড় করতে রাজি না। যদিও সতীনের গড় করা শরীয়তের বিধান, আল্লাহর হুকুম, জায়েজ আছে একাধিক বিবাহ করা, তারপরও জায়েজটাই বিবি সাহেবরা মানতে রাজি না। না জায়েজ হইল স্বামীর বিবির সাথে অন্য কেউ পরকীয় জড়ায় গেছে, শিরিক কোনোদিন ক্ষমা হবে না। আল্লাহ বলেন আমি আল্লাহর সাথে আরেকজন আল্লাহ যদি বানাও, আরেকজন আল্লাহ কেমন হইতে পারে? কবর রে তুমি আল্লাহ বানাইছ, মাজারে গিয়া বলছ বাবা দীর্ঘদিন হয়ে গেল বিবাহ করলাম, ওরে বাবা সন্তান তো আসতেছে না, বাবা শালু বাবা কিল্লা বাবা অমুক বাবা তুমুক বাবা সন্তান দাও সন্তান দাও, কবরে গিয়া সিজদা দেয়। আমার আল্লাহ বলেন আশিরকু বিল্লাহ, এই যে বান্দা তুই কবরকে নিয়ে শিরিক করলি, সারা জিন্দিগি সারা জিন্দিগি তুই যদি শিরিক না ছাড়স আর নামাজ পড়স তোর নামাজ কবুল হবে না। বাংলাদেশটা শিরিকে বইরা গেছে।
শিরিকে বইরা গেছে। পুরান ঢাকার এক ঘটনা, কুকুরে পায়খানা করছে এক মুরের মধ্যে, আরেক বেচারা যাইতেছে, ঘাইরে কুকুরে পায়খানা করছে, তো দেখতেও কেমন লাগতেছে, দুর্গন্ধ হইতেছে। উনি গিয়া পাশের থেকে কিছু বালু আর মাটি দিয়ে এটা উঁচা করে দিছে, ঢাইকা দিছে। অন্য এক বেচারা যাইতেছে, হায়রে এন্দা যাই সময় তো কিছুই ছিল না, হঠাৎ করে কি দেখলাম কি দেখলাম এখানে দিয়ে কি উঁচা হয়ে গেছে, মনে হয় গাইবি কোনো কিছু হইতেছে। উনি আইসা সাইরা সুন্দর কইরা এই জায়গাটার মধ্যে একটু আওতা দিছে, বেড়া দিয়া দিছে। আরেকজন কাহাই রে এই দিক দিয়ে গেলাম কিছুই ছিল না, এখন দিয়ে সুন্দর করে মাঝখানে কি জানি উঠছে, আবার দিয়ে সুন্দর করে আওতা দেওয়া, বেড়া দেওয়া, আরে কি জানি কুদরতের খেলা এখানে হইতেছে। তো কয় কি করা যায়, এমন ভালো কাজে আমার শরীক হওয়া দরকার। মোমবাতি কি নাই না দিছে মোমবাতি জ্বালায়া। আরেক বেচারা যাইতেছে, হায় রে সুন্দর কি উঠা গেল, সুন্দর ঘরের মতন হয়ে গেল, বাতি জ্বলা গেছে, মনে হয় এখানে কিছু পাওয়া যায়। সেজদা দিয়া দিল আর কয় বাবারে কিছু দাও। তো ওই জায়গাটার নাম রাখছে কুত্তাশা। কিসা? কুত্তাশা তার নাম রাখছে। হজরতের মনে হয় এটা কোনো ভিন্ন নাম টাম হবে। তো দেখা গেল এইভাবে উঠতে উঠতে মাজারে দেশটা বইরা গেছে। আল্লাহ মক্কা মদিনায় নেওয়াইছেন। যখন মদিনা শরীফে গেলাম, সাহাবা একরামের কবরের কাছে গিয়া যখন বাঙালি চুমু মারে, এরকম চুমু খাইতে চাই, দারোয়ান যারা পাহারাদার বলে, এ আল্লাহ শিরিক, এ আল্লাহ শিরিক, এ আল্লাহ হাজি রোমিন হিনা, রোমিন হিনা, হাজি সাহেব এখান থেকে যান, এটা শিরিক শিরিক। তারা শিরিক থেকে নিজেকে হেফাজত করছেন। মক্কা মদিনায় শিরিক কম পাওয়া যায়। যারা শিরিক করে এরা বেশিরভাগ বাঙালি। অন্য রাষ্ট্রের মানুষগুলো শিরিক কম করে। বাংলাদেশটা মাজারে বইরা গেছে, মূর্তিতে বইরা গেছে। এই বিগত কিছুদিন আগে পাঁচই আগস্ট এটা শেষ হয়েছে কিছুটা মূর্তি। আল্লাহ না জানি আবার জানি নতুন জাতীয় পিতার আলোচনা শোনা যায়। জাতীয় পিতা নতুন একজন নাকি আসবে, এক জাতি গেছে আর এক জাতি আসবে। বঙ্গবন্ধুর বিদায় হয়েছে, কোন বঙ্গ পিতা জানি আগমন হয়ে যায়। আল্লাহ কোন বঙ্গ পিতা যদি বাংলাদেশে মূর্তির রূপ নিয়ে আসতে চায়, আল্লাহ ওদেরকে সকলের সামনে ধ্বংস করে দেওক। আমিন কইতো না, আমরা রাজি? বলেন আমিন। বাংলাদেশে আরেকটা জাতির পিতা হইতে আমরা রাজি না? চাই নাকি? যে যে দলই করেন, আর যাতে জাতির পিতা না হয়, মিল্লাতে আবিকুম ইব্রাহিম, আল্লাহ বলেছেন মিল্লাতে আবিকুম ইব্রাহিম, ইব্রাহিম নবী জাতির পিতা, এছাড়া বিশ্ব দরবারে আর কোনো জাতির পিতা হতে পারে না। যদি কেউ জাতির পিতা দাবি করে, মুসলমান তার শক্তি বলে যে কোনোভাবে এটাকে রুখে দিবে, রুখে দিবে। কথা ঠিক কিনা? তা আপনারা যদি রাও করেন না, জাতির পিতা আরো দরকার আছে। এক পিতা গেছে যাক, আর যাতে কোনো জাতির পিতা না হয়, জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, তো শিরিক হয়ে যাবে। আশ-শিরকু বিল্লাহ, এই খাসলাত রাখা যাবে না, শিরিক করা যাবে না, নতুন করে কোনো জাতির পিতা বানানো যাবে না, পুরাতন জাতির পিতাকেও মানা যাবে না। জাতির পিতা হইল হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম। কথা ঠিক কিনা বলে? আপনি আওয়ামী লীগ করেন, বঙ্গবন্ধু শেখ মুজিবকে জাতির পিতা বাদ দেন। আপনি বিএনপি করেন, জিয়াউর রহমানকে নতুন করে জাতির পিতা মানতে চেষ্টা করেন না। আমাদের জাতির পিতার নাম বলেন ইব্রাহিম আলাইহিস সালাম। নাম কি? আর কোনো জাতীয় পিতা দরকার নাই। এগুলো হলো মূর্খতা। যারা রাষ্ট্র চালায় কিচ্ছু জানে না, কিচ্ছু বুঝে না, আন্ধা গুন্দা কইতে থাকে। এই জন্য ভাই, শিরিককে আল্লাহ মাফ করবেন না। এটা বড় খারাপ খাসলত। এই খাসলতটা বাংলাদেশে বেশি। কবরে যায়, মাজারে যায়, বাবার কাছে যায়, কিল্লাশার কাছে যায়, অমুক জায়গায় যায়, তমুক জায়গায় যায়, এই সব জায়গায় গেলে আল্লাহ এবাদত কবুল করবে? মাজারে যাবেন? জোরে বলেন, যাবেন? মাজারের কোনো ক্ষমতা আছে? মাজারে কি সন্তান দিতে পারে? সব কিছু করতে পারে কে? জোরে বলতে হবে কে? সব কিছু করনেওয়ালা জাত আল্লাহ। এই জন্য আল্লাহকে মানা, এই জন্য আল্লাহর হুকুম হইল শিরিক করো না বান্দা। যদি শিরিক করো আমি আল্লাহ সব গুনাহ মাফ করব, শিরিকের গুনাহ মাফ করব না। স্বামী যেমন বিবির পরকীয়াকে মেনে নিতে পারে না, আল্লাহ তার সাথে জাতির শিরিককে মেনে নিতে পারে না, তার জাতির শিরিককে মানে না, কৌলে শিরিককে মানে না, ওয়াসফে শিরিককে মানে না, আল্লাহ শিরিককে বরদাস্ত করতে পারেন না। এরপরে আল্লাহ বলেন ওয়ায়াগফিরু মা দুনা যালিক, বান্দা শিরিক ছাড়া যদি আসো, ইমানের একটু কণা নিয়েও যদি আসো, আমি আল্লাহ তোমাকে মাফ করে জান্নাতের মেহমান বানায় দিব। সুবহানাল্লাহ। এজন্য ভাই শিরিক।